বন্ধুরা, আমরা প্রত্যেকেই একটা চ্যানেলকে মনিটাইজ করাতে চাই কিসের জন্য? ইউটিউব থেকে টাকা ইনকাম করার জন্য। কিন্তু দেখা যাচ্ছে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করার পরেও অনেকেই চ্যানেলকে মনিটাইজ করাতে পারবে না এই 2024 সালে। কিসের জন্য জানো? কারণ তারা যেই ক্যাটাগরিতে কাজ করছে এবং যেভাবে কাজ করছে সেভাবে যদি কাজ করে যায় তাহলে কিন্তু 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করার পরেও কিন্তু তাদের চ্যানেল কিন্তু মনিটাইজ হবে না, ঠিক আছে? এবার তোমাকে দেখতে হবে এবং জানতে হবে যে তুমিও কি সেভাবেই কাজ করছো। তুমি ভাবছো যে আমাদের ক্যাটাগরি তো মনিটাইজ পেয়ে যায়, ঠিক আছে, এতদিন তো পেয়ে গেছে, তো তুমি ভাবছো সামনেও হয়তো পেয়ে যাবে। কিন্তু তোমাকে জানতে হবে তুমি যেই ক্যাটাগরিতে কাজ করছো সেটাকে তুমি সঠিকভাবে কাজ করছো নাকি, তুমি যে ভিডিওটা বানাচ্ছ সেটা সঠিকভাবে ভিডিওটা বানাচ্ছ নাকি, ঠিক আছে? তো তার জন্য আমি আজকে তোমাদেরকে 10টা চ্যানেলের কথা বলবো, যে 10টা চ্যানেল এভাবে কাজ করলে কিন্তু কখনোই মনিটাইজ তারা পাবে না 2024 সালে, ঠিক আছে? তুমি এত কষ্ট করে চ্যানেলকে মনিটাইজ করানোর জন্য বিভিন্ন ভিডিও দেখছো, বিভিন্নভাবে কাজ করে যাচ্ছ, রাত দিন কষ্ট করে যাচ্ছ, চ্যানেল নিয়ে সবসময় ভাবছো, কিন্তু দেখা যাচ্ছে একটা সময় গিয়ে তুমি যখন মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবে তখন তোমার মনিটাইজেশনটা রিজেক্ট করে দেবে ইউটিউব। তখন কেমন কষ্ট হবে, খুবই কিন্তু কষ্ট হবে, এটা কিন্তু বলার মতো না, ঠিক আছে? তো তার জন্য তোমাদেরকে আমি সবার কাছে রিকোয়েস্ট করছি আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য, কারণ আজকের ভিডিওটা কিন্তু একদম সম্পূর্ণ নির্ভর করছে তোমার চ্যানেলটা মনিটাইজ পাবে কি পাবে না, ঠিক আছে? তুমি ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবে কি পারবে না, ঠিক আছে? তো তুমি যেভাবে কাজ করছো, এবার কাজের মধ্যে যদি তোমার কোনো ফল্ট হয়ে থাকে, আজকে আমি যে কথাগুলো বলবো এই কথাগুলো যদি তুমি সেই ভুলগুলো তুমি যদি করে থাকো তাহলে আজকের পরে থেকে তুমি শুধরে যাবে, ঠিক আছে? শুধরে গিয়ে আবার হয়তো নতুন চ্যানেল তৈরি করবে বা নতুনভাবে আবার কাজ করা শুরু করে দেবে। তো চলো ভিডিওটি স্টার্ট করা যাক। তো ভিডিওটি স্টার্ট করার আগে চ্যানেলে যারা এখনো পর্যন্ত নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো সবার প্রথমে বলবো যেই চ্যানেলটি সবার প্রথমে মনিটাইজ হবে না সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস চ্যানেল। আমি দেখি অনেকেই হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস চ্যানেল নিয়ে তোমরা কাজ করছো, ঠিক আছে? অনেক বড় বড় চ্যানেল রয়েছে, সেই সমস্ত ভিডিওতে কিন্তু প্রচুর ভিউজ হয়, কিন্তু প্রচুর ভিউজ হয় কী লাভ যদি টাকাই ইনকাম করতে না পারো? সেই হোয়াটসঅ্যাপ ভিডিওগুলো কেমন হয়, তোমরা হোয়াটসঅ্যাপ ভিডিওগুলো কিভাবে তৈরি করো? বিভিন্ন টেক্সট দিয়ে, তারপরে টেক্সটের মধ্যে বিভিন্ন অ্যানিমেশন ইউজ করে, বিভিন্ন ফটো ইউজ করে বা বিভিন্ন ভিডিও ক্লিপকে ইউজ করে টেক্সট দিয়ে তার উপরে তারপরে তোমরা সে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস ভিডিও তোমরা তৈরি করো, তার মধ্যে মিউজিক দিয়ে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস ভিডিও তৈরি করো, ঠিক আছে? তো এরকমভাবে তোমরা যদি হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস ভিডিও তোমরা তৈরি করো সেই চ্যানেল কিন্তু মনিটাইজ হবে না, ঠিক আছে? তোমরা শুধুমাত্র কি করো যে বিভিন্ন ছবি, ছবির উপরে বিভিন্ন টেক্সট দিয়ে অ্যানিমেশন দিয়ে তারপরে একটু মিউজিক দিয়ে তোমরা হোয়াটসঅ্যাপ ভিডিও স্ট্যাটাস তোমরা তৈরি করো, কিন্তু এটা করলে কিন্তু হবে না, সেই চ্যানেল কিন্তু কখনোই মনিটাইজ পাবে না 2024 সালে, ঠিক আছে? তো এই চ্যানেলে তোমরা যদি কাজ করে থাকো এই চ্যানেল বাদ দিয়ে তোমরা অন্য ক্যাটাগরিতে কাজ করো যদি ইউটিউব থেকে টাকা ইনকাম করতে চাও।
এবার 2 নাম্বার যেটা বলবো সেটা হচ্ছে কপি পেস্ট চ্যানেল। তোমরা অনেকেই কপি পেস্ট ভিডিও তৈরি করো, কিন্তু কপি পেস্ট ভিডিও তৈরি করার মতো কিন্তু বিভিন্ন ভাগ রয়েছে। অনেকেই কী করো, বিভিন্ন জায়গা থেকে ভিডিও ডাউনলোড করে এনে তারপরে সেই ভিডিওকে জোড়া তালি দিয়ে ভিডিও বানিয়ে তারপরে আপলোড দিয়ে দাও, ঠিক আছে? হতে পারে ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করো, হতে পারে টিকটক থেকে ভিডিও ডাউনলোড করো, হতে পারে ইনস্টাগ্রাম থেকে ভিডিও ডাউনলোড করো, হতে পারে মস থেকে ভিডিও ডাউনলোড করো। তো সেরকম অনেক শর্ট ভিডিওকে তোমরা কী করো, ডাউনলোড করো। ডাউনলোড করে তারপরে সেই ভিডিওকে তোমরা জোড়া তালি দিয়ে তারপরে ভিডিওটাকে আপলোড দিয়ে দাও। তার মধ্যে কোনো ভয়েস ওভার থাকে না, তার মধ্যে কোনো ফেস থাকে না, ঠিক আছে? তার মধ্যে তোমাদের কোনো ক্রিয়েটিভিটিই নেই। তো যখন দেখবে ইউটিউব যে তোমার সেই ভিডিওতে কোনো ক্রিয়েটিভিটি নেই, তুমি অন্য অন্য জায়গা থেকে শুধুমাত্র ভিডিওগুলোকে ডাউনলোড করে এনে তুমি ডাইরেক্ট আপলোড করে দিচ্ছ, তাহলে কিন্তু তোমার সেই চ্যানেল কিন্তু মনিটাইজ করবে না, ঠিক আছে? তো যারা কপি পেস্ট করে ভিডিও তৈরি করছো, আমি বলছি না যে সবার চ্যানেল মনিটাইজ হবে না, কিন্তু অনেকের চ্যানেল কিন্তু মনিটাইজ হবে না, ঠিক আছে? যে অনেকের চ্যানেল আবার মনিটাইজ হবে, ঠিক আছে? যারা সুন্দরভাবে তোমরা করছো, কপি পেস্ট করছো, ফেস দেখাচ্ছ, ক্রিয়েটিভিটি দেখাচ্ছ, ভয়েস ওভার দিচ্ছ, তাহলে কিন্তু তাদের চ্যানেল মনিটাইজ হবে। কিন্তু যারা কোনো ভয়েস ওভার দিচ্ছ না, কোনো ফেস দেখাচ্ছ না, তো তোমরা শুধুমাত্র বিভিন্ন জায়গা থেকে ভিডিও ডাউনলোড করে আপলোড করে দিচ্ছ, ডাইরেক্ট একটু জোড়াতালি দিয়ে আপলোড করে দিচ্ছ, তাহলে কিন্তু তোমাদের ভিডিও কিন্তু তোমাদের চ্যানেল কিন্তু মনিটাইজ হবে না। তারপরে 3 নাম্বার যেই চ্যানেলটার কথা বলবো সেটা হচ্ছে স্ক্রিন রেকর্ডিং চ্যানেল। যারা শুধুমাত্র স্ক্রিন রেকর্ডিং করে ভিডিও আপলোড দাও, হয় তুমি একটা গান দেখছো, ঠিক আছে, মোবাইলে তুমি একটা গান দেখছো, তখন তোমার ভালো লাগলো, সেই গানটাকে স্ক্রিন রেকর্ড করে তুমি আপলোড দিয়ে দিচ্ছ। তারপরে তুমি একটা মুভি দেখছো, সেই মুভি তোমার ভালো লাগলো, তুমি স্ক্রিন রেকর্ড করে আপলোড দিয়ে দিচ্ছ। অনেক সময় অনেক গেম খেলো, সেই গেম খেলতে খেলতে স্ক্রিন রেকর্ড করে তুমি আপলোড দিয়ে দিচ্ছ, ঠিক আছে? তার মধ্যে কোনো ভয়েস ওভার নেই, কোনো ফেস নেই, কোনো কিচ্ছু নেই, ঠিক আছে? তো এরকমভাবে তোমরা যারা শুধুমাত্র স্ক্রিন রেকর্ড করে ভিডিও আপলোড দাও, তাহলে তোমাদের চ্যানেল কিন্তু কখনোই মনিটাইজ হবে না, এটা কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে। তারপরে 4 নাম্বার যেই চ্যানেলটার কথা বলবো সেটা হচ্ছে র্যান্ডম ভিডিও চ্যানেল। তোমরা যারা র্যান্ডম ভিডিও একটা চ্যানেলেই আপলোড করো, কেমন ধরো তুমি রাস্তা দিয়ে কোথাও যাচ্ছ, তো কোনো প্রকৃতি দেখছো, মানে গাছপালা সবুজ ক্ষেত টেত দেখছো, ভিডিও করে নিচ্ছ, ঠিক আছে, কোনো ভয়েস নেই কিছু নেই, জাস্ট একটা ভিডিও ক্যামেরা দিয়ে ভিডিও করে নিচ্ছ, সেই ভিডিওটাকে আপলোড দিয়ে দিচ্ছ, ঠিক আছে, একটাই চ্যানেলে। তারপরে সেই চ্যানেলেই তুমি আবার বাড়িতে কেউ রান্না করছে, তুমি রান্না করছো, সেই রান্নার ভিডিও করে তুমি আপলোড দিয়ে দিয়েছো, ঠিক আছে। তো এরকমভাবে মানে যে কোনো ভিডিও যেখানেই যাচ্ছ, যা মন চাইছে তাই তুমি আপলোড দিয়ে দিচ্ছ ক্যামেরা করে। তো এরকম করলে কিন্তু হবে না। এরকম করে যখন তুমি একটা চ্যানেলে বিভিন্ন ভিডিও তুমি আপলোড করবে, বিভিন্ন র্যান্ডম ক্যাটাগরির ভিডিও তুমি আপলোড করবে, তখন কিন্তু ইউটিউব যখন তোমার চ্যানেলটি চেক করবে মনিটাইজেশনের সময়, তখন কিন্তু দেখবে যে তোমার কোনো ক্যাটাগরি খুঁজে পাচ্ছে না ইউটিউব, ঠিক আছে? সবার চ্যানেলে তো একটা নির্দিষ্ট একটা ক্যাটাগরি থাকে, তো তোমার কোনো ক্যাটাগরি খুঁজে পাচ্ছে না। তুমি একদিন দিয়েছো রান্নার ভিডিও, একদিন দিয়েছো ব্লগ ভিডিও, একদিন দিয়েছো টেক ভিডিও, ঠিক আছে? কোনো একটা ভিডিও দেখতে পাচ্ছ ট্রেন্ডিংয়ে রয়েছে, ঠিক আছে, কোনো একটা চ্যানেলে, তো তখন তুমি কি করছো, সেই ট্রেন্ডিং ভিডিওটাকে তুমি তোমার চ্যানেলে আপলোড করে দিয়েছো। তো এরকম করলে কিন্তু হবে না। র্যান্ডম ভিডিও যদি একটা চ্যানেলে তুমি আপলোড দাও তাহলে কিন্তু সেই চ্যানেল কিন্তু মনিটাইজ হবে না। তাহলে তোমাকে মাথায় রাখতে হবে তুমি সবসময় কিন্তু একটা ক্যাটাগরিতেই কাজ করবে, ঠিক আছে? বিভিন্ন ক্যাটাগরি নিয়ে একটা চ্যানেলে কিন্তু আপলোড দেবে না, ঠিক আছে? তারপরে 5 নাম্বার যেটা বলবো সেটা হচ্ছে গেমিং চ্যানেল। আমি বলছি না যে সব গেমিং চ্যানেলই মনিটাইজ হবে না, এমন কিন্তু নয়। যারা গেমিং ভিডিও তোমরা তৈরি করছো, ভয়েস ওভার দিচ্ছ না, শুধুমাত্র স্ক্রিন রেকর্ড করে গেমিং ভিডিও তোমরা আপলোড দিচ্ছ, ঠিক আছে? বা গেম খেলছো, শুধুমাত্র সেই ভিডিওটাই তোমরা আপলোড দিচ্ছ, কোনো ভয়েস ওভার দিচ্ছ না, কিচ্ছু দিচ্ছ না, ঠিক আছে? তাহলে কিন্তু সেই চ্যানেল কিন্তু মনিটাইজ হবে না। শুধুমাত্র গেম খেলছো, কোনো ক্রিয়েটিভিটি তোমার সেখানে কিন্তু প্রকাশ পাচ্ছে না। তো এটা যদি ইউটিউব দেখে যে কোনো ক্রিয়েটিভিটি তোমার সেই ভিডিওতে নেই, তাহলে কিন্তু তোমার সেই চ্যানেলকে কিন্তু মনিটাইজ করবে না। আগে হয়তো মনিটাইজ হয়ে যেত, কিন্তু 2024 সালে কিন্তু মনিটাইজ হবে না। তারপরে 6 নাম্বার যেটা বলবো সেটা হচ্ছে অ্যাপ্লিকেশান ডাউনলোড। অনেকেই অনেক রকম অ্যাপ্লিকেশান ডাউনলোড করা দেখাও, how to download এই অ্যাপ্লিকেশান ওই অ্যাপ্লিকেশান, ঠিক আছে? অনেক হচ্ছে প্রিমিয়াম ভার্সান, সেগুলোকে তোমরা একদম ফ্রিতে ডাউনলোড করা দেখাও, ঠিক আছে? অনেক কাইন মাস্টার, সেগুলো তোমরা একদম ফ্রিতে ডাউনলোড করা দেখাও, ঠিক আছে? কীভাবে ফটোশপ কীভাবে ফ্রিতে ইউজ করে সেগুলো তোমরা দেখাও। যেগুলো কোম্পানি টাকা ইনকাম করার জন্য দিয়েছে, মানে সেটা ইউজ করতে গেলে টাকা লাগবে, সেগুলো তুমি একদম ফ্রিতে কীভাবে ইউজ করা যায় সেটা তুমি দেখাচ্ছ, তাহলে কিন্তু সেই ভিডিও তুমি যদি তৈরি করে থাকো তাহলে যে কোনো সময় তো স্ট্রাইক চলে আসতেই পারে। এছাড়াও তোমার ইউটিউব চ্যানেল কিন্তু মনিটাইজ হবে না, যে কোনো সময় কিন্তু ইউটিউব চ্যানেলটা ডিলিটও হয়ে যেতে পারে, ঠিক আছে? যদি এই বিষয়ে তুমি তোমার চ্যানেলে কাজ করে থাকো তাহলে কিন্তু তোমাকে এই ক্যাটাগরি কিন্তু ছেড়ে অন্য ক্যাটাগরিতে তোমাকে কাজ করতে হবে যদি ইউটিউব থেকে টাকা ইনকাম করতে চাও। তারপরে 7 নাম্বার যেটা বলবো সেটা হচ্ছে বিভিন্ন মুভি, সিরিয়াল, ওয়েব সিরিজ যারা একদম ডাইরেক্ট আপলোড করে দিচ্ছ, ঠিক আছে? ডাইরেক্ট ডাউনলোড করে আপলোড করে দিচ্ছ। একটা মুভি দেখছো, ভালো লেগেছে, ডাউনলোড করে আপলোড দিয়ে দিয়েছো। তারপরে বিভিন্ন সিরিয়াল দেখছো, ডাউনলোড করে আপলোড দিয়ে দিয়েছো। বিভিন্ন ওয়েব সিরিজ ডাউনলোড করে আপলোড দিয়ে দিচ্ছ। এরকমভাবে যদি তুমি ডাউনলোড করে ডাইরেক্ট তোমার চ্যানেলে তুমি আপলোড দাও, তাহলে যে কোনো সময় কিন্তু তোমার চ্যানেলে স্ট্রাইক চলে আসতে পারে এবং তোমার চ্যানেল কিন্তু যে কোনো সময় ইউটিউব রিমুভ করে দিতে পারে। আর এছাড়াও তোমার চ্যানেল কিন্তু মনিটাইজ হবে না। তুমি এভাবে কাজ করতে পারো। বিভিন্ন মুভি ক্লিপ নিয়ে তুমি ভয়েস ওভার দিতে পারো। তুমি কিন্তু মুভির বিভিন্ন ছোট ছোট ক্লিপ নিয়ে তার মধ্যে ভয়েস ওভার দিয়ে তুমি কিন্তু কাজ করতে পারো। বিভিন্ন সিরিয়ালের এপিসোডগুলোর এক একটা পার্টের ছবি নিয়ে তুমি কিন্তু তার পেছনে ভয়েস ওভার দিতে পারো, ঠিক আছে? বা ফেস দেখে কোনো কথা বলতে পারো, সেই মুভি নিয়ে কোনো রিভিউ দিতে পারো, ওয়েব সিরিজ নিয়ে রিভিউ দিতে পারো যে এটা কেমন করলো, কোথায় ভালো করলো, কোথায় খারাপ করলো, এরকম কিন্তু করতে পারো। এই যে মুভি রিভিউ যারা করে তো তাদের দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর কিন্তু ভিউজ, সেই চ্যানেলগুলোতে কিন্তু প্রচুর ভিউজ হয়। তো তুমি যদি সেভাবে কাজ করো তাহলে কিন্তু তোমার চ্যানেল মনিটাইজ হতে পারে। কিন্তু তুমি যদি ডাইরেক্ট মুভি আপলোড করে দাও, ওয়েব সিরিজ আপলোড করে দাও, সিরিয়াল আপলোড করে দাও, তাহলে কিন্তু যে কোনো সময় তোমার চ্যানেলে কিন্তু স্ট্রাইক চলে আসবে এবং ইউটিউব কিন্তু যে কোনো সময় তোমার চ্যানেলটা কিন্তু টার্মিনেটও করে দিতে পারে, আর মনিটাইজ তো করবেই না, ঠিক আছে? তার জন্য তোমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে, এই যে সিরিয়াল, তোমরা যে সিরিয়াল নিয়ে কাজ করো সেই সিরিয়ালের এপিসোডগুলো তোমরা ডাউনলোড করে আপলোড দিয়ে দাও, মুভি আপলোড দিয়ে দাও, ঠিক আছে? তো এইগুলো করলে কিন্তু হবে না। তারপরে 8 নাম্বার যেটা বলবো সেটা হচ্ছে ডিজে রিমিক্স। তোমরা কি করো, বিভিন্ন গানকে তোমরা একসাথে রিমিক্স করে ডিজে বানিয়ে দাও, ঠিক আছে? বিভিন্ন নর্মাল গানের মধ্যে তোমরা কি করো, একটু ডিজে লাগিয়ে তারপরে সেই গানগুলোকে রিমিক্স করে তোমরা আপলোড দাও। তো এ করলে কিন্তু হবে না। তুমি অন্যের গান নিজের চ্যানেলে তুমি একটু ডিজে লাগিয়ে তারপরে একটু রিমিক্স করে বিভিন্ন জোড়াতালি দিয়ে গানগুলোকে তৈরি করে তারপরে তুমি তোমার চ্যানেলে আপলোড দিয়ে দিচ্ছ, এরকম করলে কিন্তু তোমার চ্যানেল কিন্তু মনিটাইজ হবে না। তারপরে 9 নাম্বার বলবো সেটা হচ্ছে কার্টুন চ্যানেল। এমনও অনেক কার্টুন চ্যানেল আছে যারা নিজেরা কার্টুন ভিডিও তৈরি করে না, ঠিক আছে? অন্যের কার্টুন ভিডিও ডাউনলোড করে আপলোড দিয়ে দেয়, ঠিক আছে? অন্যের তৈরি করা কার্টুন ভিডিও তার মধ্যে সে ভয়েস ওভার দিয়ে আপলোড করে দেয়। আর যারা নিজেরা কার্টুন ভিডিও তৈরি করো, নিজেরাই ভয়েস দিচ্ছ, তাহলে কিন্তু তোমার চ্যানেল মনিটাইজ হবে। কিন্তু যারা অন্যের কার্টুন তৈরি করেছে সেই ভিডিও তুমি তার মধ্যে ভয়েস ওভার দিচ্ছ, ভয়েস ওভার দিয়ে যদি তুমি আপলোড করো তাহলে কিন্তু সেক্ষেত্রে তোমার চ্যানেলটা কিন্তু মনিটাইজ নাও হতে পারে, ঠিক আছে? এটা কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে। যদি নিজে তৈরি করতে পারো তাহলে বেশ ভালো কথা, আর যদি অন্যেরটা করো তাহলে কিন্তু তুমি মনিটাইজ নাও পেতে পারো। এবার 10 নাম্বার যেটা বলবো সেটা হচ্ছে এআই ডিফেক্ট ভিডিও। যারা এআই দিয়ে ভিডিও তৈরি করো তাদের চ্যানেল কিন্তু মনিটাইজ হবে না। আর ডিফেক্ট ভিডিও সেটা হচ্ছে যে কারোর ফেস তুমি যদি অন্য কারোর ছবির মধ্যে ফেসের মধ্যে লাগিয়ে দাও তাহলে কিন্তু তোমার চ্যানেল কিন্তু মনিটাইজ হবে না, ঠিক আছে? তুমি দেখা গেল তুমি কোনো নায়ক নায়িকার ফেসটা তুমি অন্য কোনো মানুষের মুখের মধ্যে তুমি লাগিয়ে দিয়েছো, ঠিক আছে? অন্য কারোর ফেসের মধ্যে তুমি অ্যাড করে দিয়েছো, দেখা যাচ্ছে যে একদম মনে হচ্ছে রিয়েল সেই হিরো সেই হিরোইন, ঠিক আছে? তো এরকমভাবে তুমি যদি তৈরি করো, এরকমভাবে ডিফেক্ট ফেস যদি তুমি ইউজ করো তাহলে কিন্তু তোমার সেই চ্যানেল কিন্তু মনিটাইজ হবে না, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। তো যারা যারা এই সমস্তভাবে তোমরা কাজ করছো, যেই ভুলগুলো তোমাদেরকে আমি বললাম যে এই ভুলগুলো যদি করো তাহলে কিন্তু তোমাদের চ্যানেল মনিটাইজ হবে না। এবার যে ভুলগুলো বললাম এই ভুলগুলো তোমরা যদি করে থাকো তাহলে আজ থেকেই শুধরে যাও আর নতুন একটা চ্যানেল তৈরি করে ফেলো। নতুন একটা চ্যানেল তৈরি করে তারপরে সেখানে তোমরা ভিডিও আপলোড দাও, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছো। আজ তাহলে এ পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।